হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো এতক্ষণ নিশ্চয়ই ইন্টু দেখে বুঝে গিয়েছেন আমার আজকের এই ভিডিওটি কী রিলেটেড হতে যাচ্ছে। আজকে মূলত আমরা বাসার সবাই মিলে আমার বড় আপুর বাসায় বেড়াতে গিয়েছিলাম। আর ওনার বাসায় বেড়াতে যাওয়ার সাথেও আরও একটি রিজন আছে, আর সেই রিজনটা হচ্ছে আমাদের ছোট জাইশামনের বার্থডে। আর এই বার্থডে উপলক্ষে আমরা সবাই তার জন্য গিফট নিয়ে হাজির হলাম তার বাসায়। আর এতক্ষণে কিন্তু আমরা ফল, মিষ্টি, দই, রসমলাই নিয়ে হাজির হয়ে গেছি তার বাসায়। তাই ভাবলাম এই সুন্দর মিষ্টি কিছু মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করে দেওয়া যায়। আর এখন একটি কেক দেখতে পাচ্ছেন, এই কেকটি মূলত আমার ছোট বোনে নিয়ে গিয়েছিল গাজীপুর থেকে উত্তরায়। আর এই কেকটি মূলত তার পক্ষ থেকে জাইশাকে দেওয়ার জন্যই নিয়েছে। আর তার জন্য দেখতেই পাচ্ছেন কেকের উপরে খুব বড় করে লেখা আছে ছোট মনের জাইশা। আর এখন সেই বার্থডে কেকটা আমরা কাটবো। এই তো আমাদের কেকটাও কাটা হচ্ছে। যাই হোক, এই কেকটা কিন্তু সব মিলিয়ে অনেক বেশি ভালো ছিল। আর এই তো এখন যে নুপুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা গিফট, যেটি কিনা আমার আম্মু তাকে গিফট করেছে। জাইশা অলরেডি আগেই নুপুর ছিল, কিন্তু সে যখন কোরবানি ঈদে গ্রামে যাচ্ছিল তখন কোনোভাবে তার নুপুরগুলো হারিয়ে যায়। তাই যার কারণে আম্মু এবার তাকে নুপুরই গিফট করলো। তবে যেহেতু আমরা আপুকে না জানিয়ে নুপুরগুলো কিনেছিলাম, তাই জাইশার পায়ে ঠিকভাবে মাপ নিতে পারেনি, তাই যার কারণে নুপুরটা অনেকটাই বড় হয়ে গিয়েছিল। তারপরে কোনো রকমভাবে সুতা দিয়ে পেঁচিয়ে আমরা তাকে পরিয়েছিলাম যে আসলে নুপুরটা পরে তাকে আসলে কেমন লাগে দেখতে। আর এদিকে নতুন বাসায় এসে আমাদের মেহবিন ঘুমাচ্ছে খুব ভালোভাবে, আর আরেকজন এখানে কাজ করতে করতে খুবই বিজি। যাই হোক, আমাদের বাসার এই ছোট সদস্যগুলো যে যার কাজে খুবই ব্যস্ত। আর এদিকে আমার আপু আমাদের জন্য রান্না বান্না সব করছিল, তাই তারও কিছু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। আর আমার ভাইয়া যেখানে গিয়েছে সেখানে কাঁকড়া রান্না হবে না তা তো হতেই পারে না, কেননা আমার ভাইয়া কাঁকড়া খেতে একটু বেশি পছন্দ করে। তাই যার কারণে বড় ভাইয়া সে আসবে বলে অনেকগুলো কাঁকড়া নিয়ে এসেছে। আর এগুলো ইতিমধ্যে আমার আপু কাটতে বসেও গিয়েছে।
তাছাড়া আপনাদেরকে এখন একটি মেশিন দেখাচ্ছি যেটি কিনা পার্সোনালি আমার বেশ ভালো লেগেছে, যেটি হচ্ছে আপুর বাসার এই মেশিনটা, যেটি হচ্ছে ইলেকট্রনিক ব্রুজ একটি মেশিন। আর তার উপরের সাইডে ব্লকের একটি মেশিন সেট করা আছে। বলতে গেলে একটি মেশিনে প্রায় অনেক ধরনের সেলাই করা যায়। আর মেশিনটি ইলেকট্রনিক হওয়ার কারণে পা দিয়ে চাপ দেওয়ার যে একটা ঝামেলা আছে সেটিও নেই। জ্যাকের থেকেও কিন্তু এই ব্রুজ মেশিনটা অনেক বেশিই ভালো। আর এটি কিন্তু ব্রুজের একদম সর্বশেষ আপডেট, যেখানে ব্রুজের update version Q one, Q two, Q three এবং কিউ ফোর ছিল। আর এখন হচ্ছে কিউ ফাইভ, যেটা হচ্ছে সর্বশেষ আপডেট। আর এই মেশিনের ফাংশনটি একদম মাইনাস পয়েন্ট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত চলে। আর আপু আমাদের সাথে কথা বলতে বলতে তার ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় একসাথে কাচার জন্য দিয়ে দিয়েছে। আর আমি এটি ভিডিও করছিলাম, কেননা কোনো কাচাকাচির সাহায্য ছাড়াই যে সবগুলো কাপড় খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়, তাও আবার খুব অল্প সময়ে, সেটা কিন্তু খুব বেশি ইন্টারেস্টিং লাগে। আর এখনই ওয়াশিং মেশিনটি চালু করে দিচ্ছে আপু। আর এই তো মেশিনের কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। মেশিনটি কিন্তু নিজের প্রয়োজন মতো কাপড়গুলো থেকে পানি ছাড়িয়ে নেয় এবং পরবর্তীতে অটোমেটিকলিভাবে আবার সে পানি নেয়, আবার কাপড়গুলো পরিষ্কার করে পানি চিপে ফেলে দেয়। এভাবেই একে একে সে তার প্রসেসিংগুলো কমপ্লিট করে ফেলে। আর এই তো কিছুক্ষণ পর এই মেশিন থেকে কাপড়গুলোকে সব উঠিয়ে নেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন মেশিনটি কাপড়গুলো থেকে একেবারে পানিটা পুরোপুরি প্রায় ছাড়িয়ে দিয়েছে। আর এখন কিন্তু যদি রোদে নাও দেওয়া হয়, এমনি বাতাসেই কিন্তু এগুলো শুকিয়ে যাবে। একদিকে যেমন কষ্ট কম হয়, অপরদিকে কিন্তু সময়টাও খুব কম ব্যয় হয়। সব মিলিয়ে কিন্তু এই মেশিনটা খুব বেশি ইউজফুল। আর এখন আমরা আমাদের খাওয়া দাওয়ার পার্ট শুরু করে দিলাম। আর আপুদের এই মেনুতে ভর্তা থেকে শুরু করে একদম মাংস পর্যন্ত সবকিছুই প্রায় ছিল। যাই হোক, আমরা আমাদের আজকের এই দিনটি কিন্তু খুব বেশি উপভোগ করেছিলাম। সব মিলিয়ে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া। আর এই তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।